রে krull gaming আর আশিক ভাই, এত মানুষ থাকতে আমার নামটা কেন জুন পুষার দিলি রে ভাই?
ওহে অপু, তোমার গেম প্লেও যেমন তোমার নামও তেমন।
কুরুল ভাই কিটা বললো এটা?
है दुनिया तेरी नहीं मैंने तुझ में है देखी है जीना मुहाल मेरा तेरे बिना।
কি রে ভাই, এত কিছু বলার দেরি না, খালি গান শুনে গেলে আশিক।
ওহে অপু, krull gaming এর গান শোনানো ছাড়া আর কোনো কাজ নাই।
কুরুল ভাই আমাকে নিয়ে একটু কিছু বলেন তো ভাই, আমার কাছে ভালো লাগবে ভাই।
बेकार तेरी आंखों के।
হ্যাঁ ভাই আশিক আমাকে মনে বেকার বলছে ভাই। ও আশিক কি করলো এটা?
ওই যেটা কইলো হেটাই, কারণ তুই বেকার।
হ্যাঁ বেকার হলো কি হয়েছে, আমার জীবনে তো একটা উদ্দেশ্য আছে ভাই।
ওহে অপু, তোমার উদ্দেশ্য তো খালি বিয়ে করা, এছাড়া কি আর কোনো উদ্দেশ্য নাই?
আপাতত নিচে ল্যান্ড করা উদ্দেশ্য ভাই। ও বাবা রে, আশিক বলা, আশিক বলা ভাই,
কে কোন দুঃখে ভাই?
কারণ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর প্লেয়ার পড়ছে ভাই।
কে ভাই, তুই দেখছিস না krull gaming আছে আমাদের সাথে, খুব ভয়ঙ্কর প্লেয়ার।
I am তো অবাক। ভয়ঙ্করের কথা বাদ দে রে, ও krull gaming রে, এ বলা এখান থেকে বলা ভাই।
এত কমপ্লেন করেন কিছু জন্য, খেলেন তো চুপচাপ মিয়া।
ওহে অপু, তুমি অতিরিক্ত কথা বলো, তুমি চুপ থাকো হে।
তোকে বলছি আমি অতিরিক্ত কথা বলছি, আমি তোদেরকে বলতেছি যে এখান থেকে বলা। ও বাবা রে, ও krull gaming রে, ও আশিক রে, কি হয়ে গেল রে?
বটটারে মারলই।
তোকে যে আগেই বলছিলাম যে এখান থেকে বলা, এখান থেকে বলা, আমার কথাটা শুনি না।
ওহে অপু, এই জন্যে তোমার নাম জুন পুষার দেওয়া হয়েছে, তুমি চুপ থাকো।
এত কথা না বলে আমাদের রিভাইভটা দে ভাই প্লিজ। ও কুরুল ভাই
নিচে না উপরে?
নিচে নিচে ভাই।
না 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 না, উপরে উপরে।
না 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 না, নিচে নিচে ভাই।
ভাই মেয়ে উপরে কই, নিচে দেখতেছে আমি, উপরে কোথায়?
কনফার্ম, উপরে উপরে।
উল্টাপাল্টা কল দেন না,
ওই আশিক উল্টা পাল্টা কল this না, krull gaming নিচে নিচে কনফার্ম ভাই।
আন্দাজে কয় নিচে,
ওরে নিচে তো প্লেয়ার আসলো রে ভাই, এটা তো আশিকটা কিছু উপরে।
ওইটাই তো কইতেছে, আন্দাজে কইতেছে উপরে বলে।
krull gaming উপর নিচে কোথা বাদ দে, তুই বারবার করছিস এখান থেকে বলা, নাহলে তুই কপালে দূর করতে আসে ভাই।
আরে হেডটা খেলাম বলে। ওই এইদিকে আসেন তো, এইদিকে আসেন তো।
আমি তো আগেই করছি এখানে ভয়ঙ্কর প্লেয়ার নামছে, krull gaming বলা বলা না তো ভাই।
আচ্ছা ভাই, আপনি কই দেয়া যাইতেছেন বলেন তো, মানে কোথায় দেয়া কোন দিকে যাচ্ছে?
কোথাও যাওয়ার চেষ্টা করিনি ভাই, যেখানে আছি ওইখানেই পড়ে আছি ভাই।
আমাদেরকে বাঁচাও রে, আমাদেরকে বাঁচাও রে, ও বাবা রে।
চুপ থাক, মাত্র রিভাইভ পাইলাম।
সমস্যা নাই, অপু ভাই তো পশু প্লেয়ার, অপু ভাইকে কেউ কিচ্ছু করতে পারবে।
ভাই কিছু একটা বলতে চাইছিলি, আবার বলতো।
ও krull gaming রে, ও আশিক রে, কই রে তোরা, কত কি প্লেয়ার মিলি কত কিছু করলো আমাদের ভাই।
কই নামলাম আমি এটা?
আরে
সি সি সি, ভুল করে।
ও ভাই ভুল কোথা কোথা বাদ দে, আমাকে সে আয় আশিক আয় ভাই, আয় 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 আয়।
দাঁড়া ভাই আসতেছি, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ ভাই দাঁড়াইছি ভাই, আয় তুই আয় ভাই।
কই রে ভাই মারপু, তুই কই?
এই তো ভাই আকাশে ভাই, আমি ভাই।
আহা, তুই আকাশে উঠলি কি জন্যে ভাই?
এত কথা বাদ দে কুলবা, আমার দিকে টাকা, কুলবা আমার দিকে টাকা ভাই, আমার দিকে, আমার দিকে ভাই।
কোথায় ভাই? কল দিলে অ্যাকুরেট কল দেন তো, আন্দাজে কল দিয়েন না তো ভাই, এগুলো পেইন লাগে।
কল করে দিলাম, আমি বলছি জাস্ট আমার দিকে টাকা, এটা করছি নিচে প্লেয়ার নামতেছে ভাই, ও দেখ ও দেখ।
ভাই আমার অপু, উল্টা পাল্টা কল this নে ভাই।
কলের কথা বাদ দে কুলুল ভাই, ফল আনছে ভাই। আবার গেছে, আবার গেছে, ও আশিক রে, ও আশিক রে, কই রে, ও বাবা রে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আইতাছি, সব ক্লিয়ার।
আরে ধরেন না, কই যাইতেছে?
ওরে আশিকটা krull gaming রে ধর একটু ভাই।
এতো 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 ধরছি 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 ভাই।
একটা ডুবি বেলে বলেন তো।
ওটা দিয়ে আবার কি করবি রে ভাই তুই ভাই?
কে তুই জানোস না?
আরে এত কথা বলিস না, কুলুল ভাই আনতে বলা ভাই।
হ করুন ভাই, চলেন জায়গা।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে।
সামনে প্লেয়ার এ ঘরে।
দুইটা দুইটা, দাঁড়ান দাঁড়ান।
দাদা এবার সময় নাই দাদা, একটা ডাউন দিয়ে দিছি ভাই।
আরো একটা আছে রে ভাই, আরো একটা আছে,
দাদা দাদা তোরা ডাউন দিয়ে দিছি ভাই।
আরো একটা আছে, আরো আরো।
টেনশন করিস না, টেনশন করিস না, আমি দেখতেছি, তোরা খাবার থাক, তোরা খাবার থাক, ডাউন ভাই।
তাহলে তো লাস্ট প্লেয়ার, তাহলে তো লাস্ট প্লেয়ার এদিকে।
নাইস নাইস।
লাস্ট প্লেয়ার না ফার্স্ট প্লেয়ার দেখার বিষয় না, আমার শুধু প্লেয়ার দেখা ভাই।
ও হে অপু, তুমি কি পরো প্লেয়ার হয়ে গেছো নাকি রে?
আমি তো আগের থেকে ভয়ঙ্কর বফু, ভয়ঙ্কর প্লেয়ার ভাই, অপু বুঝলি কার
ওই যে গাড়ি গাড়ি গাড়ি
কই কই কই, আমার দেখা ভাই, আমার দেখা ভাই।
গাড়ি আলা ধরেন, গাড়ি আলা চলে গেল তো।
আরে ভাই এটা কোথা আমাকে দেখা,
গাড়িটা ফুটান না তাহলেই তো হয়।
গাড়িটা কোথায় বুঝাবো? ও শালা আশিককে দেখছে, গাড়িটাই বুঝাতে পারি না ভাই।
এই শালা এক দুই গুলিতে গাড়ি ফুটবে ভাই, খালি আমসাম কয়, মেজাজ গরম হয়ে যায় বাল।
ও বাবা রে, আশিকের মেজাজ গরম হয়ে যায়, ও বাবা রে, দেখছো
এ জোন পুষার বেশি কথা কয়,
কি যে আশিকটা, তুই কাকে জুন ফুসে বললি রে ভাই? মাথার মেজাজটা কম করিস না ভাই।
নাম যা তাই করে ডাকবো।
ও কুল ভাই কিটা বলে দেখেন না ভাই।
পালাই গেল রে। এ পিছ থেকে মারে কে?
ভাই আমি পিছিয়ে শুধু আমি আসি ভাই।
এই জুন পুষার চুপ থাক।
ও কুল ভাই, আশিক আমার জুন পূজা কিলে বলো রে, ও আশিকটা জুন পূজা কিলে বলো রে ভাই।
ও হে অপু, এত কথা বলিস না, জোন পুষার আছো, জোন পুষারের মতো থাকো।
কই যেতেছেন আপনি আবার একা একা?
আমাদের আশিকা জুন পূজা বলছিল, আমি এতগুলো গেম খেলতাম না, আমি একা একা যাবো ভাই।
হ্যাঁ থাকলেও কি না থাকলেও কি, হ্যাঁ থাকলে কি কোনো কাজে আসে নাকি আমাদের?
এ নাটক করেন না তো, আলাদা আলাদা থাকে কাহিনী করে। এই যে প্ল্যান হতেছে,
নাটক নাটক কেটা করে, নাটক তো আশিকটা আমার লেগে করে ভাই। আমি বলি জুন পুষার বলে,
ও বাবা, একসাথে থাকেন না ভাই।
কে আমি না জুন পুষার আমি থাকতাম না ভাই।
ওরে বলে লাভ আছে, ওর খেলাই হইলাম সারা জীবন অমনি খেলে, খেলাই হইলাম উল্টা মানে।
আমি ভয়ঙ্কর যাব, আমাকে অপমান করো রে।
ধরো মিয়া, কথা কইেন না তো।
আমি বলে শুধু তুলে কথা কয়ার লেখা, আমাদের জুন পুষার বলো রে, এটা বলো রে, ওটা বলো রে তোরা।
ভাই ভাই এখান থেকে বাঁচাই দাও।
আরে ভাই টোকেন দুইটা কি টাচ না দিলে মরে যাবে, এইগুলা পছন্দ হয় না রে ভাই। মরে গেছে টিমমেট, নেমে আগে বাঁচাই দিবা টিমমেট গুলারে, ঠিক আছে? টোকেন টাচ দিতে যাও দুইটা।
ওরে krull gaming রে, ও আশিক রে, কিলা চিল্লা চিল্লি করলি, মরে গেলাম ভাই।
একসাথে নামেন ও ভাই, একসাথে নামেন,
না আমি জুন পুষার, আমি নামতাম না ভাই,
খুব উপকার হবে।
ভালো হবে উপকার। মারাটা খাই এখন কাহিনী করে লাভ আছে, ওরা লুট মুট পায় ভরতে যাবে তোর।
আমি তো সাথে নাই, তুই আমাকে একটা কথা বলিস না ভাই, আমি অনেক ভালো গেম খেলতেছি ভাই।
এরকম খেললে মেজাজটা গরম লাগে পুরা।
তাহলে আমাকে জুন পুষা কিলে বললো? এই জুন পুষা বললি আবার আমাকে কেন গরম দেখা হচ্ছে ভাই? তোকে যাচ্ছে করিস না, সামনে প্লেয়ার আসে, আশিক সামনে প্লেয়ার আসে, আমি রাজ দিতেছি, তোরা পিছিয়ে পিছিয়ে আয়, ঠিক আছে?
লঞ্চের এসে চলে গেল।
ঠিক আছে, আমি তো বাইরে ফেলি দাদা, সামনে একটা প্লেয়ার, তোর ওখানে শ্বাস, ও বাবা রে,
বলছে দুইটা মিলে এখন রাশ দিব ওরে।
তুই টেনশন করিস না, তোর গেমে তুই সেবে খেল, তুই সেবে খেল ভাই। আগে করছিলাম সেবে খেলতে, কি হয়ে গেল রে? এ ও আসে কে? এ এ।